আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। অনেকে বলেন যে ভাই যুদ্ধের খবরগুলো দেন না। দেখেন, এতগুলো যুদ্ধের খবর থাকে, তো যখন ইরান ইসরায়েল বা বীর ইসরায়েল যুদ্ধ থাকে আমি ওই খবরগুলো একটু আপনাদেরকে বেশি দেওয়ার চেষ্টা করি। তো ইতিমধ্যে আপনারা জানেন 62 বিলিয়ন ডলার, সম্ভবত 620 মিলিয়ন হোপসো, মানে এত বড় অঙ্ক তো আমার মাথায় আসে না, তার মানে কয়েক হাজার কোটি টাকার নতুন একটা অস্ত্র বাজেট করা হয়েছে ইউক্রেনের জন্য। এর মধ্যে পশ্চিমা দেশ থেকে আসা ট্রেন বোঝাই একটা অস্ত্র, অস্ত্র বোঝাই ট্রেন পুতিন কিন্তু ক্ষেপণাস্ত্র আঘাতে উড়াই দিলেন। আর এরপর পরই আলোচনায় উঠে এসেছে আমেরিকার one of the best equipment, যেটা এই মুহূর্তে ইসরায়েলরে দিয়ে রাখছে। জেলি বলতেছিল বারবার, কয় বাইডেন কাকা আমার এই জিনিসটা দিয়েন, তাইলে মনে করলেন পুতিনে আকাশে যেই খেলাটা খেলে অনেকটা বন্ধ হয়ে যাব। পুতিনের যুদ্ধ বিমানগুলো রাশিয়ার থেকে, মানে তাদের বেস থেকে ইউক্রেনের আকাশ সীমায় প্রবেশ করার আগে 10 বার চিন্তা করবে। এ যাবৎকালীন যা ছিল এগুলা রাশিয়ার যুদ্ধ বিমান বা ক্ষেপণাস্ত্রকে ঠকে দিতে সক্ষম ছিল না। দিন শেষে সেই জিনিস এবার ইউক্রেনকে দেওয়ার জন্য আপনার খুব তোড়জোড় শুরু করেছে। আর সেটার নাম কি? প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, এমনকি অন্যান্য অত্যাধুনিক মানের গোলাবারুদ এবং ক্রুজ মিসাইল সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন তারা খুবই দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। নতুন সামরিক সহায়তা প্যাকেজের অংশ হিসাবে এই সরবরাহ দেওয়া হচ্ছে, জানিয়েছে আপনার পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলছেন যে যুক্তরাষ্ট্রের এই জন্য 600 কোটি ডলার খরচ হবে, তবে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি তারা সরবরাহ করবে না। এগুলা কথার কথা, মেশিন দিব ব্যাটারিটা দিব না, এটা তো ভাই ব্যাটারি ছাড়া তো আকাশ প্রতিরক্ষা এরকম কাজই করবে না। আচ্ছা, ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন রাশিয়ার বিমান হামলা ক্রমবর্ধমান ঝুঁকি ঠেকাতে জরুরি ভিত্তিতে আপনার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার ছিল। আর এর মধ্যে জেরির ফার্স্ট অপশন ছিল আপনার আমেরিকার তৈরি এই প্যাট্রিয়ট ক্ষেপণা ব্যবস্থা, যেটা এই মুহূর্তে ইসরায়েলও ব্যবহার করছে ইরান এবং হিজুদের ড্রোন হামলা থেকে বাঁচার জন্য। তো জেলি বলছে যে এই মুহূর্তে জীবন বাঁচাতে এই জিনিসটারই প্রয়োজন। গত 24শে এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন 6,000 কোটি ডলার মূল্যের সহায়তা প্যাকেজের বিলে স্বাক্ষর করেছেন। এর মধ্যে দিয়ে এটি আইনে পরিণত হয়েছে। আর এই সহায়তার প্যাকেজের অংশ হিসাবেই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করা হবে। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে এ যাবৎকালে সবচেয়ে বড় নিরাপত্তা সহায়তা প্যাকেজের প্রতিশ্রুতি দিয়েছে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র, এমনকি খুব দ্রুতই তা ইউক্রেনে পাঠাতে যাচ্ছে। এই সহায়তার মধ্যে আছে আকাশ প্রতিরক্ষা সংক্রান্ত যুদ্ধাস্ত্র, ড্রোন প্রতিরোধকারী ব্যবস্থা, গোলাবারুদ। তবে এই সহায়তা প্যাকেজের মধ্যে আর কি কি আছে সেটা না বললেও ধারণা করা হচ্ছে প্যাট্রিয়টও এটার মধ্যেই ঢুকানো হয়েছে। এখন এই খবর আসার পরে তো ভাই রাশিয়া তো তেলে বেগুনে জ্বলছে। রাশিয়া এখন পর্যন্ত বলছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমেরিকা দেওয়া মানে ইউক্রেনের জন্য 3 গুণ বিপদ ডাইকা আনা। পুতিনের বিষয়টা হচ্ছে যে তুমি আমার থেকে বাঁচার জন্য যে ছাতি আনতেছ, ইতনা ছেদ করেঙ্গে, ইতনা ছেদ করেঙ্গে, কিতনা হামকো পাতা ভি নেই হ্যায়।
মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা কতটুকু কাজ করে এটা টেস্ট করার জন্য পুতিন কিন্তু ধরেন 3 গুণ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছাড়বে। এখন রাশিয়ার বক্তব্য হচ্ছে, তোমরা যদি এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দাও তা ইউক্রেনের জন্য 3 গুণ বিপদ ডেকে আনবে। অপরদিকে আমেরিকা দেখেন পোল্যান্ডের কাছে তাদের পরমাণু অস্ত্র রাখার জন্য বিশেষ বৈঠক করছেন, এদিকে জেলিকে এগুলা দিচ্ছেন। মানে যুদ্ধটা কোন দিকে নিয়ে যাবে আসলে? এখন রাশিয়ার যে বক্তব্য যে যদি প্রয়োজন হয় পশ্চিমারা যদি এই যুদ্ধকে পরমাণু যুদ্ধের দিকে নিয়ে যায় তাহলে রাশিয়া তার সার্বভৌমত্ব রক্ষার্থে সেই মেশিনই কিন্তু ব্যবহার করবে। যুদ্ধ ইউক্রেনের জন্য আরও ভয়ানক পরিস্থিতি ডেকে আনবে, এটাই রাশিয়ার বক্তব্য। আমারও এটাই মনে হয়, কারণ পাগলা তো তিতামিরা বোঝে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।